তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি পুরা সাহারা মরুভূমিতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার যে পরিস্থিতি, পুরো এই জায়গাটা রোদ্রে ভরা। তো আপনার মাটি দেখতে পারেন যে দেখেন কি অবস্থা। তো এখানে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে না, তাই ঢেকু দিয়ে গর্ত করা হচ্ছে। তো এখানে বৃষ্টি নামলে পানি ধারণ করা হবে। তো আপনারা দেখেন, এখানে আছে আমরা তিন সুরা। তো আসো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যত কাবিল কুদ্দুস আছে সব আমারই সাথে। আস্তাগফিরুল্লাহ। তো কি বলবো, আপনারা দেখেন, আপনারা যদি দেখতে চান চলে আসুন আমাদের এই ডামুড্যা লোকেশনে দেখে। তো আজ এই পর্যন্ত আমরা বিদায়, সকলকে ধন্যবাদ। তো হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা চলে এসেছি মরুভূমিতে। তো দেখুন আপনারা আজকের এই মরুভূমিটা, তো মাটি দেখুন পুরাই ফেটে, এখানে রৌদ্র এতটাই তীব্র তাপমাত্রা যে বলার বাহিরে। শীত তো এখনো আসেনি, শুধু আছে তীব্রতা। এখানকার পরিস্থিতি যে মাটিগুলো দেখলে আপনারা বলতে পারবেন। মাটিগুলো দেখুন।